হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে দেখতে আপনাদের মাঝে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন ঝটপট কমেন্ট করে ফেলুন। আর আপনাদের সবার দিনকাল কেমন চলতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করে ফেলুন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার এই লাইভটি আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তো ঝটপট কমেন্ট করে ফেলুন। আর আপনাদের সবার দিনকাল কেমন চলতেছে অবশ্যই জানাবেন। আমি আছি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা সব কিছু নিয়ে। তো সবার দিনকাল কেমন চলতেছে আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন ঝটপট কমেন্ট করে ফেলুন। অনেকেই দেখতে পাচ্ছি নতুন করে লাইভে জয়েন হচ্ছে, ঝটপট জয়েন করে ফেলুন। জানি না কে কোথা থেকে লাইভটি দেখছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার লাইভে যুক্ত হতে যাচ্ছি। আপনারা কারা কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন ঝটপট কমেন্ট করে ফেলুন। অনেকদিন যাবৎ আপনাদের কাছে লাইভে আড্ডা দেওয়া হয় না, তাই চলে আসলাম আপনাদের মাঝে লাইভে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। তো সেই সাথে সবাই যুক্ত হয়ে যাবেন আমার এই লাইভে এবং সবার সাথে গল্প গুজব এবং আড্ডা ভালোবাসা দেওয়ার জন্য চলে আসলাম আমিও নিজে লাইভে।
ঝটপট কমেন্ট করে ফেলুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এখন থেকে আপনাদের মাঝে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব, কারণ তো ঝটপট কমেন্ট করে ফেলুন, তো ঝটপট কমেন্ট করে ফেলুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি কিছুক্ষণ আপনাদের মাঝে লাইভে থাকব, তারপরে আপনাদের থেকে বিদায় নেব। তো সেই সাথে কে কোথা থেকে দেখছেন লাইভটি ঝটপট কমেন্ট করে ফেলুন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। অনেকেই দেখছি লাইভে যুক্ত হচ্ছে, আবার চলে যাচ্ছে। আমার এই লাইভটি কি মানে ঠিকঠাকভাবে আপনারা দেখছেন কিনা তা অবশ্যই জানাবেন, কারণ আপনাদের লাইভ নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। ঝটপট জয়েন করে ফেলুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। কিছু সময় আপনাদের মাঝে লাইভে আড্ডা দেব, তারপরে অনেকেই দেখতে পাচ্ছি নতুন করে।